হাই গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ এই বুড়িমাকে কতটা কষ্ট করছে। জানি না এই বুড়িমার কটা সন্তান আছে না নেই, আদৌ সন্তান আছে কি না, স্বামী সন্তান আছে কি না, তবে জানি না, মানে কষ্ট দেখে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না, নিজেরই চোখে জল আসছে। এই বয়সেও রাস্তায় হ্যাঁ বোতল কী সব কুড়িয়ে বেড়াচ্ছে, দেখে চোখে জল চলে আসছে। কী করবো কিছু মানে তোমাদের সামনে আমি বলতে পারছি না আর কি, কথা বলার মতো আমি মানে সব ইয়ে হারিয়ে যাচ্ছে।